না যে নুডলসের সাথে মাংস খাচ্ছি, আসলে কি তাই? না, এটা তো নুডলস না, এটা হচ্ছে বাগেরহাটের ঐতিহ্যবাহী সেমাই পিঠা। অসম্ভব মজাদার আর খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। অসম্ভব মজা হয়। অল্প গুঁড়িতে অনেকগুলা পিঠা হবে। আমাদের বাগেরহাটে কোনো অতিথি এলে আমরা এই পিঠা দিয়ে বেশিরভাগ আপ্যায়ন করে থাকি। অনেক মজা হয়। এই পিঠার সাথে যে কোনো মাংস একদম জমে যায়। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারের ভিতর নিয়ে নিচ্ছি কিছু শুকনা চাল। এই চালগুলোকে আমি সুন্দর মতো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে চালটাকে ভিজিয়েও নিতে পারেন। তো দেখুন, একদম গুঁড়িগুলো যতক্ষণ না মিহি হয় ততক্ষণ ব্লেন্ডারে দিয়ে করতে পারেন। সাথে আপনারা ঢেকি থাকলে ঢেকিতেও চালটাকে ভাঙাতে পারেন, বাজারে মিলেও ভাঙায় চালটা, তো যে কোনোভাবে ভাঙিয়ে আনলেই হবে। তো এটাকে আমি ছেঁকে মিহি করে গুঁড়াটা বের করে নিব, যাতে কলের যে ছাঁচ আছে সেটা আটকে না যায়। তো দেখুন, এবার আমি একটি পাতিলে পানি গরম বসিয়ে দিয়েছি আটাটাকে বানানোর জন্য। তো এটা যখন একদম ফুটে উঠেছে, তো এর ভিতর দিয়ে দিয়েছি লবণ আর সামান্য তেল। এটা দিয়ে আরও কিছুক্ষণ পানিটাকে জাল করে নিব। তারপর আমি এর ভিতর সেই গুঁড়িটা দিয়ে সুন্দর মতো আটা বানিয়ে তার মুঠি করে নিব। তো দেখুন, এরপর আমি এই কলের ভিতর দিয়ে পিঠাগুলোকে একে একে বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে পিঠাগুলো, একটা পিঠা একটা পিঠার সাথে লাগেনি, অসম্ভব সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে এক জায়গায় জড়ো করে রেখে অল্প অল্প করে সিদ্ধ করে নিব। এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ না হলে মজা লাগে না। তো যতটা সুন্দর করে সিদ্ধ করবেন ততটাই মজা লাগবে। দেখুন, এখন আমি এগুলোকে একদম ছাড়িয়ে নিয়েছি। এমনিতে একটা পিঠা একটা পিঠার সাথে লাগেনি। আপনি যদি আটাটাকে খুব ভালো মতো অনেকক্ষণ অল্প হিট দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করেন, তাহলে কিন্তু আপনার এই আটাটা খুব সুন্দর মতো সিদ্ধ হওয়ার কারণে একটা পিঠা একটা পিঠার সাথে লাগবে না। তো তারপর আমি অল্প অল্প করে একটা কাপড়ে দিয়ে এই পিঠাগুলোকে আবার ভাপে সিদ্ধ করে নিব। এবার কিন্তু পানিতে না, এবার কিন্তু ভাপে সিদ্ধ করছি। তো দেখুন ভাপে সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলোকে পরিবেশন করব। আপনি যে কোনো মাংসের সাথে খেতে পারবেন। আজকে আমি হাঁসের মাংস নিয়েছি, অসম্ভব মজাদার। অনেকেই হয়তো ভাবছে যে নুডলসকে আমি এই পিঠা বলে চালিয়ে দিচ্ছি। তো দেখুন, নুডলস রান্নার পদ্ধতিটা কিন্তু ভিন্ন, আর এটা খেতেও অন্যরকম স্বাদ লাগে। আর আমাদের এই ঐতিহ্যবাহী পিঠাটা অন্যরকম লাগে। আসলে আমাদের এই পিঠাটা অসম্ভব সুন্দর হয়। আমাদের এই পিঠা বানিয়ে কিন্তু আপনারা চাইলে নারকেল দুধটা দিয়েও রান্না করে খেতে পারেন, অসম্ভব মজা। তো দেখুন, নুডলস হচ্ছে এরকম আর ওই পিঠাটা হচ্ছে ওই রকম।